নমস্কার বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। Cooking fun masti চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটা ভালো রেসিপি নিয়ে এসেছি। তো অনেকে ঢ্যাঁড়স খাওয়া পছন্দ করে না, বাচ্চারাও অনেকে খেতে চায় না, কিন্তু এরকমভাবে রেসিপিটা করলে আশা করি সবারই খুব ভালো লাগবে। এর জন্য আমি ঢ্যাঁড়সটাকে এরমভাবে কেটে নিয়েছি। দেখুন, আমি একটা আলু কেটে নিয়েছি। এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু রসুন বাটা, একটু আদা বাটা লাগবে, টক দই লাগবে, আর এখানে নুন লাগবে, আর কিছু গুঁড়ো মশলা দেব। তো আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখুন বন্ধুরা, কড়াইতে আমি সাদা তেল নিয়েছি সামান্য। এবারে এই তেলের মধ্যে এক চিমটে হলুদ আর এক চিমটে নুন দিয়ে নিলাম। এখানে এই আলুগুলোকে আমি একটু ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে উঠিয়ে নিচ্ছি। এবার আমি এই তেলের মধ্যেই এখানে কেটে রাখা ঢ্যাঁড়সগুলোকে আমি দিয়ে দিচ্ছি। ঢ্যাঁড়সগুলোকে আমি আলুর মতো লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি একটা ছোট বাটি নিয়েছি। বাটিটার মধ্যে সামান্য টক দই, সামান্য লঙ্কার গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো।
আর একটু টক দই দিচ্ছি। টক দইয়ের পরিমাণটা একটু বেশি দিচ্ছি, তাহলে কি জিনিসটা খেতে আরও ভালো লাগবে। এই প্রতিটা জিনিসকে আমি একটু এবার ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ভালো করে ফেটিয়ে নিয়ে এখানে যে মশলাটা আমি কষিয়ে রেখেছি দেখুন, এবার এটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে এটা আমি কষিয়ে নিচ্ছি। এখানে এই বাটিটার মধ্যে লেগে রয়েছিল, আমি এই বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। এইবারে এইটার মধ্যে স্বাদ মতো নুন দিলাম আর সামান্য একটু চিনি দিলাম। দিয়ে এটাকে আমি কষিয়ে নিচ্ছি। আর এখানে যে ভেজে রাখা ঢ্যাঁড়স আর আলুটা আমি দিয়ে দিলাম। দিয়ে এটার সাথে এই দুটোকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই ঢ্যাঁড়সের এই সুন্দর রেসিপিটা আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। আর আমি এখানে দই ঢ্যাঁড়সই নাম দিই, কারণ দইয়ের ভাগটা যেহেতু এখানে একটু বেশি দিয়েছি, তাই এটার রেসিপিটা আমি দই ঢ্যাঁড়স রাখলাম। তো আপনারা কমেন্ট করবেন আপনারা কি নাম রাখতে চান। তো এইবারে এটা আমি একটু হালকা করে সিম করে দিয়ে হতে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর কালারটা এসছে। বন্ধুরা দেখুন, আলু টালু সব সেদ্ধ হয়ে গেছে। দেখুন সব সেদ্ধ হয়ে গেছে। এইবারে আমি এটার মধ্যে একটু ধনেপাতা কুচি ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। বন্ধুরা, ঢ্যাঁড়স আলুর দই ঢ্যাঁড়স আলুর এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে, আপনারা প্লিজ ইউটিউব থেকে যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে দেবেন। আর এই রেসিপিটা বাড়িতে একবার হলেও প্লিজ ট্রাই করে খাবেন, গরম ভাতের সাথে খুব ভালো লাগবে। এবার আমি এটা নামিয়ে দিচ্ছি।
ভিন্ন স্বাদের এই দই ঢেঁড়স রেসিপিটা আপনারা প্লিজ বাড়িতে একবার ট্রাই করবেন।